Rawalpindi Express has left the station.
তার নাম শুনলে হাঁটু কাঁপত বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের। কেউ তাকে ডাকত রাওয়ালপিন্ডি এক্সপ্রেস, কারো কাছে তিনি ছিলেন বাইশ গজের ছুটন্ত এক পাগলা ঘোড়া। বলছি পাকিস্তানের কিংবদন্তি পেসার শোয়েব আখতারের কথা। ক্রিকেট ইতিহাসে তার মতো গতিময় পেসার না আগে কেউ ছিল, না ভবিষ্যতে কেউ আসবে। নিজের গতির জাদুতে পেস বোলিংকে শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন তিনি। মাঠ ও মাঠের বাইরে সবসময় সংগ্রামী এক মুখ শোয়েব আখতার। শৈশব থেকে শুরু হয়েছিল তার সংগ্রামের অধ্যায়। তার বাবা ছিলেন সামান্য একজন দারোয়ান, তাই বাল্যকাল থেকে দারিদ্রতার সঙ্গে লড়াই করে বেড়ে উঠতে হয়েছে রাওয়ালপিন্ডির এই স্টার পেসারকে। তবে শোয়েবের এই লড়াকু মনোভাবই তাকে একজন তুখোড় পেসার হয়ে উঠতে সাহায্য করেছে। জীবনের প্রতি সমস্ত রাগ ও অভিমানকে তিনি ছুঁড়ে ফেলার চেষ্টা করতেন বোলিংয়ের মাধ্যমে। তাছাড়া দৌড়াতেও পারতেন বেশ ভালো, তাই একজন তুখোড় পেসার হয়ে ওঠাটা তার জন্য ছিল স্রেফ সময়ের ব্যাপার। নিজের আগুন ঝরা পেস বোলিংয়ের কারিশমায় খুব অল্প সময়ের মধ্যে pak cricket বোর্ডের নজরে পড়ে গিয়েছিলেন শোয়েব আখতার। উনিশশো সাতানব্বই সালের উনত্রিশে নভেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন ক্রিকেটের ইতিহাসের সর্বকালের সেরা এই পেসার। তখন হয়তো কেউ স্বপ্নেও ভাবেনি কড়া মেজাজের এই ছেলেটাই একদিন সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড়, অ্যাডাম গিলক্রিস্টের মতো বিশ্বসেরা ব্যাটারদের রাতের ঘুম হারাম করবেন। বিশেষ করে সচিন বনাম শোয়েব দ্বৈরথ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সেরা রাইভালরিগুলোর একটি হয়ে থাকবে। তবে শোয়েব আখতার যে সময় পাকিস্তানের হয়ে নিজের ক্যারিয়ার শুরু করেছিল, একজন উঠতি পেসারের জন্য সে সময়টা ছিল সবচেয়ে খারাপ সময়। তখন পাক ক্রিকেটের পাইপলাইন ছিল তুখোড় তুখোড় সব পেসারে ভরপুর। সেই সময় আকিব জাভেদের মতো কিংবদন্তি পেসাররাও নিয়মিত স্কোয়াডে জায়গা পেতেন না। তবে শোয়েব আখতার জানতেন দলে জায়গা পোক্ত করার আগে সমর্থকদের হৃদয়ে জায়গা করে নেওয়াটা জরুরি। করলেনও ঠিক তাই। নিজের অপ্রতিরোধ্য গতি এবং ক্রিকেটীয় মেধার মিশেলে বাইশ গজের রীতিমতো আগুন ছড়াতে শুরু করলেন তিনি। ঘন্টা একশো পঞ্চাশ কিলোমিটারের ওপরে বল করা রীতিমতো তার স্বভাবে পরিণত হয়েছিল। টেস্ট ক্রিকেটে প্রায় এগারো বার ফাইফারের স্বাদ পেয়েছেন শোয়েব আখতার। সাদা পোশাকের ফরম্যাটে তার মোট উইকেটের সংখ্যা একশো আটাত্তরটি। তবে টেস্টের চেয়ে ওয়ানডেতে বেশি দাপট দেখিয়েছেন এই কিংবদন্তি। ওয়ানডেতে শোয়েবের অর্জনের ঝুলিতে রয়েছে দুইশো সাতচল্লিশটি উইকেট। টি টোয়েন্টিতে তেমন একটা সুযোগ না পেলেও ক্রিকেটের সংক্ষিপ্ত এই ভার্সনেও উনিশ বার উইকেট সেলিব্রেশন করেছে রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। তবে উইকেটের সংখ্যা নিয়ে নয়, বরং গোটা বিশ্ব শোয়েব আখতারকে চিনেছিলেন তার আগ্রাসী বোলিংয়ের অবিশ্বাস্য গতির জাদুতে। দু হাজার তিন সালের বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচটিতে একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার বেগে বল ছুড়ে ক্রিকেট বিশ্বের চোখ কপালে তুলে দিয়েছিলেন এই স্পিড মাস্টার। সেই ঘটনার পর প্রায় একুশটি বছর পেরিয়ে গেলেও আজও শোয়েব আখতারের গড়া সেই অনন্য রেকর্ড ভাঙতে পারেনি কেউই। তবে রেকর্ডের পাশাপাশি বিতর্কেরও শেষ নেই শোয়েব আখতারকে ঘিরে। ডোপ টেস্টে ব্যর্থ হওয়া, মাঠে আচরণগত সমস্যা, ঠোঁট কাটা স্বভাব সহ আরও নানা কারণে মিডিয়ার খলনায়কে পরিণত হয়েছিলেন তিনি। তাছাড়া ব্যাটারদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া ছিল তার নিত্যদিনের ঘটনা। তবে শত অভিযোগের মাঝেও পেস বোলিংয়ের শিল্পের কাতারে নিয়ে যাওয়ার জন্য শোয়েব আখতার নামটিকে ক্রিকেট প্রেমীরা চিরদিন মনে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।